বন্ধুরা, শীতে একটা ভালো মানের বডি লোশন ব্যবহার করা কিন্তু আমাদের সকলের অত্যন্ত জরুরি। তাই আপনাদের সাথে একটি বাজেট ফিল বডি লোশন নিয়ে কথা বলবো। আপনারা যারা আমার হাতে বডি লোশনটা দেখতে পাচ্ছেন তারা নিশ্চয়ই এই বডি লোশনটা হয়তো অনেকেই ব্যবহার করেছেন, অনেকে হয়তো চেনেন এই লোশনটা। আসলে যারা এই লোশনটা ব্যবহার করেছেন তারা নিশ্চয়ই জানেন যে এই লোশনটা আমাদের ত্বকের জন্য কতটা কার্যকরী এবং কতটা উপকার করে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি বেস্ট কোয়ালিটিফুল একটি লোশন নেব এবং একটি বাজেটফুল একটি লোশন বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই বলবো যারা বাজেট ফিলের মধ্যে মানে কম বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটিফুল একটি লোশন খুঁজছেন এবং যারা এখনো শীতের জন্য বডি লোশন কেনে নেয় বা যারা এখনো চুজ করতে পারেন নাই, আমি অবশ্যই বলবো আজকের ভিডিওটা আপনারা দেখবেন এবং আপনাদের স্কিন টাইপ অনুযায়ী এই লোশনটা কেমন হবে এবং এই লোশনটা আমাদের স্কিনটাকে কি সত্যি ফর্সা করবে কিনা এবং এই লোশনটা আমাদের স্কিনের জন্য কতটা উপকারী হবে এবং কতটা কার্যকরী হবে এবং কি কি কাজ করবে সেই বিষয়ে আমি বাজেট সহ এই লোশনটা রিভিউ দেবো ইনশাল্লাহ। তাই ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এই লোশনটার কিন্তু অনেক গুণাগুণ আছে। যদি আমি বলি এই লোশনটার গুণাগুণ সম্পর্কে, আসলে যারা এই লোশনটা ব্যবহার করেছেন আগে পরে তারা অবশ্যই জানবেন যে এই লোশনটা আমাদের স্কিনের জন্য কতটা বেস্ট হবে। আমি মনে করি ভাই সত্যিই এই লোশনটা একটি বাইরের দেশে একটি প্রোডাক্ট। তো এই লোশনটা আমি সত্যি বলছি খুবই ভালো হবে এবং যারা ময়শ্চারাইজার করতে চাচ্ছেন স্কিনটাকে ময়শ্চারাইজারের জন্য, আসলে শীতের জন্য কিন্তু আমাদের স্কিনটা ড্রাই হয়ে থাকে বা সবসময় একটু ড্যামেজ হয়ে থাকে। তো দেখা যাচ্ছে যাদের স্কিনের ড্যামেজ হয়ে আছে বা ড্রাই স্কিন হয়ে আছে তারা কিন্তু খুবই ভালোভাবে এই লোশনটা ব্যবহার করতে পারবেন এবং নিতে পারবেন, কারণ এই লোশনটা কিন্তু সমস্ত স্কিন টাইপ অনুযায়ী কিন্তু খুবই ভালো হবে এবং খুবই বেস্ট হবে। আমার মনে হয় ভাই খুবই বেস্ট কোয়ালিটি একটি লোশন। আমি যত লোশন এখন পর্যন্ত আপনাদের সাথে রিভিউ দিয়েছি তো এই লোশনটাই আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়েছে। এবং ভাই আরেকটা বিষয় হচ্ছে এই লোশনটা আপনাদের স্কিনে কিন্তু খুবই আলতোভাবে মিশে যাবে। যখনই আপনারা, আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি, তো দেখতে পাচ্ছেন এটা আমার স্কিনে আপনি অ্যাপ্লাই করেছি। তো অ্যাপ্লাই করার পরে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে রেজাল্টটা কেমন হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা দুইটার ভিতরে কতটা ভালো একটি রেজাল্ট দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই লোশনটা ব্যবহার করার কিছুক্ষণ পরে দেখবেন আপনাদের স্কিনটা আগের তুলনায় কিছুটা হলেও গ্লো করতে সাহায্য করবে এবং স্কিনটাকে রিফ্রেশ রাখতে অনেকটাই সাহায্য করবে, স্কিনটাকে সতেজ রাখবে, স্কিনটাকে স্মুথ করতে সাহায্য করবে। তাছাড়া বন্ধুরা এই লোশনটি যখনই আপনারা আপনাদের স্কিনে বা বডিতে অ্যাপ্লাই করবেন কিছুক্ষণ পরে দেখবেন এটা কিন্তু খুবই অ্যাবজর্ব ভাবে মিশে যাবে এবং স্কিনটাকে কিন্তু খুবই আরামদায়ক একটি ভাব দেবে। তাই আমার কাছে মনে হয়েছে এই লোশনটা সব দিক থেকেই পারফেক্ট। এটা চাইলে আপনারা ফ্যামিলি পার্সন ইউজ করতে পারেন, একাও ইউজ করতে পারেন। তবে বেশিরভাগই দেখা যায় এই বডি লোশনটি ফ্যামিলি পার্সনগুলো ইউজ করে থাকে। তাই এই লোশনটা আমার কাছে একটু বেশি ভালো লেগেছে, চাইলে আপনারা সবাই ইউজ করতে পারেন। আশা করছি খুবই ভালো একটি রেজাল্ট পাবেন। এবং শীতের জন্য যারা বেস্ট কোয়ালিটিফুল লোশন খুঁজছেন তারা অবশ্যই এই বডি লোশনটা ইউজ করতে পারেন নিভিয়ার। আর এই লোশনটার প্রাইস যদি বলি মাত্র ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন। তবে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনারা অবশ্যই অরিজিনালটা দেখে কিনবেন, কারণ বাংলাদেশে কিন্তু অনেক ফেক বের হয়েছে, আর এই বডি লোশনে কিন্তু অনেক ফেক লোশনও সম্ভবত আছে। তা আপনারা অরিজিনালটা দেখে কিনবেন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর যদি কখনো ফেকটা কেনেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। আর একটা বিষয় আমি বলে দিই, আপনারা অরিজিনাল এবং ফেকটা চিনবেন কি করে, সেটা হচ্ছে অরিজিনালটার গায়ে যে স্টিকারটা দেখবেন সেটা দেখবেন পুরো একটা ওয়াল বডি নিয়ে একটা স্টিকার আছে, এবং একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে স্টিকারটা কিন্তু বোতলের গায়ে অ্যাডজাস্ট করা একদম থাকবে। তো এইভাবেই করেই কিন্তু আপনারা আসল এবং নকল বডি লোশনটা চিনতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেন। আর নেক্সট টাইমে আপনাদের মাঝে অন্য ভিডিও নিয়ে থাকছি, তো ততক্ষণ পর্যন্ত সবাই নিজের শরীরের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।